সাংসদ তহবিলের পক্ষ থেকে সোমবার হরিহরপাড়ার প্রতিবন্ধীদের হাতে তুলে দিলেন ট্রাইসাইকেল। মোট 104 জন প্রতিবন্ধীদের দেওয়া হয় এই ট্রাইসাইকেল। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুর্শিদাবাদের এমপি আবু তাহের খান, বিডিও ছেরিং চাং ভুটিয়া, মুর্শিদাবাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস সহ অন্যান্য আধিকারিকেরা।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের জনপ্রিয় সাংসদ জনাব আবু তাহের খান মহাশয়।
সাংসদ তহবিলের পক্ষ থেকে সোমবার হরিহরপাড়ায় প্রতিবন্ধীদের হাতে তুলে দিলেন ট্রাইসাইকেল। মোট 104 জন প্রতিবন্ধীদের দেওয়া হয় এই ট্রাইসাইকেল। এদিনের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এমপি আবু তাহের খান সহ বিডিও ছেরিং জামভুটিয়া, মুর্শিদাবাদ জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ শামসুজ্জোহা বিশ্বাস, পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, পঞ্চায়েত সমিতির বনভূমি কর্মাধ্যক্ষ আহতাব উদ্দিন শেখ, জেলা পরিষদের সদস্য জেলার রহমান। ট্রাইসাইকেল পেয়ে খুশি সকলে।
হরিহরপাড়া ব্লকে 104 জনকে আজকে ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করা হলো আমার এমপি তহবিল থেকে, এবং আগামী দিনে আরো এই ধরনের পদক্ষেপ নেওয়া হবে। ভোটের আগেই আমরা 4টে দিয়েছিলাম, 120টা লিস্ট এদের আছে, সবকটাই মানুষকে আমরা ট্রাইসাইকেল ডিস্ট্রিবিউশন করছি। হরিহরপাড়া পঞ্চায়েত সমিতির সভাপতি মীর আলমগীর পলাশ, ওরাই লিস্ট দিয়েছে, ওদের লিস্ট অনুযায়ী, এবং বিডিও সাহেব লিস্ট দিয়েছেন, তাদের লিস্ট অনুযায়ী আমরা সিএমওইচ কে দিয়েই এই ট্রাইসাইকেলগুলো ডিস্ট্রিবিউশন করলাম। আজকে জেলার ডিপিএলও সাহেব, যিনি এই দপ্তর দেখেন এমপি তহবিল, তিনিও আজকে উপস্থিত ছিলেন। তার উপস্থিতির মধ্য দিয়েই অক্ষম ব্যক্তি, হ্যান্ডিক্যাপ, চলতে পারে না, অসহায় ব্যক্তি, তাদেরকে 104টে সাইকেল আমরা তুলে দিচ্ছি।
Meera health care and polyclinic, স্বাস্থ্য সুরক্ষা এখন হাতের মুঠোয়। এখানে রোগী দেখছেন স্ত্রী রোগ বিশেষজ্ঞ প্রখ্যাত infertility specialist laparoscopic surgeon doctor Sanjali Dutta. এছাড়াও MD medicine, neuro, heart specialist, general surgeon, neurologist, মনোরোগ সমস্ত বিভাগের বিশেষজ্ঞ চিকিৎসক। এক্স রে, ইউএসজি সহ সমস্ত ছবি, প্যাথোলজি ও ওষুধের পরিষেবা। বিশদে জানতে ও প্রতি বৃহস্পতিবার ফ্রি চেক আপের জন্য আজই যোগাযোগ করুন Meera health care and polyclinic. ঠিকানা পৌরসভার পাশের গলি, লালদিঘি, বহরমপুর, মুর্শিদাবাদ। যোগাযোগ করুন এই নম্বরে।